আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আমাদের বাঙালিদের কাছে কিন্তু ভর্তা খুবই জনপ্রিয় একটি খাবার। আর তাছাড়া আমাদের দেশে এবং দেশের বাইরে কিন্তু অনেক রকমের ভর্তা প্রেমী রয়েছে, যারা ভর্তা খেতে পছন্দ করে, কত কিছু দিয়েই না তারা ভর্তা বানিয়ে খেয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের একটি ভর্তা রেসিপি। ভর্তা খেতে যারা পছন্দ করে, আশা করছি তাদের কাছে এই ভর্তাটাও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে 500 গ্রাম মতো কচুরমুখি ভালো মতো ধুয়ে পানি সহ নিয়ে নিলাম। এবার এগুলোকে সেদ্ধ করে নিব। এখনই কিন্তু খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, সেদ্ধ করার পর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। কচুর মুখিগুলো সেদ্ধ হতে হতে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নিব। তার জন্য একটা পাত্রে প্রথমে দিয়ে দিব সামান্য সরষের তেল। তেলটা গরম হলে এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিতে হবে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা রসুনের কোয়া। রসুনগুলো একটু কেটে দিবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা ভাজা হওয়ার জন্য সামান্য কিছুটা সরষের তেল দিয়ে দিলাম আবারও। তো পেঁয়াজটা এরকম নরম হয়ে এলে আমি তুলে নিলাম। আর রসুনটাকে আমি আরও একটু ভাজা ভাজা করে নিব। তো রসুনটাও ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। এরপর আমি এখানে নিয়েছি কুচো চিংড়ি। চিংড়িগুলোকে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিব। এদিকে আমাদের কচুর মুখিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি ভেজে রাখা চিংড়িগুলো এবার একটু থেতলে নিব। এই কাজটা চাইলে আপনারা পাটার মধ্যেও করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে চিংড়িগুলো যাতে খুব বেশি মিহি না হয়ে যায়। এবার একটা পাত্রে আমি সব কিছু একত্রে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ। মরিচ আর লবণটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে ধনিয়া পাতা কুচি, ভাজা রসুন কুচি, ভাজা পেঁয়াজ এবং চিংড়ি মাছ সব কিছু একত্রে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিব কিছুটা লেবুর রস। যেহেতু কচুরমুখি ভর্তা তাই লেবুর রস এবং রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা কচুরমুখি। আবারও একত্রে সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে। সব কিছু একত্রে মাখিয়ে নেওয়ার পর আমি আবারও এখানে কিছুটা সরষের তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, ফাইনালি আরও একবার মাখিয়ে নিলেই কিন্তু এই কচুরমুখির ভর্তাটা একদম রেডি। ভর্তাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই ভর্তাটা হলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিচ্ছুর দরকার হবে না। মাছ মাংস খাওয়ার কথা তো আপনি ভুলেই যাবেন। আর বাসায় ট্রাই করে থাকলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।